নমস্কার, সবাই ভালো তো? মিনিট খানেক সঙ্গ সূর্য অনুষ্ঠানের প্রথম এপিসোডে আপনাদের সকলকে স্বাগত। আর আজ আমার অতি শ্রীযুক্ত সম্মানীয় শ্রী অঞ্জন মাঝি প্রথম এপিসোডেই আসতে উনি হয়ে গেছেন রাজি। নমস্কার কাকু।
হ্যাঁ নমস্কার সূর্য।
2 মিনিট সময় দেব, প্রশ্ন থাকবে 12। 2 মিনিট সময় দেব, প্রশ্ন থাকবে 12। একটা প্রশ্নের উত্তর স্কিপ করতে পারো। তাহলে শুরু করি?
ওকে।
আচ্ছা, আপনার প্রথম প্রশ্ন হচ্ছে, ডাক্তার, তান্ত্রিক নাকি পুলিশ, কোন চরিত্র আপনার বেশি পছন্দের?
ডাক্তার।
বেশ। এডিটর সূর্য নাকি ডিরেক্টর সূর্য?
ডিরেক্টর সূর্য।
বেশ। ভূত হিসাবে নিবেদিতা নাকি অদিতি?
Nivedita.
এমন একটা চরিত্র যেটা করতে পারলে আপনার স্বপ্ন পূরণ হবে, মানে অডিও স্টোরিতে।
Mental, any type of mental.
বেশ। অবিশ্বাস্য গল্প নাকি কানাইডাঙ্গার বাঁধ গল্প?
অবিশ্বাস্য ভালো লেগেছে, বেশি বেশি ভালো লেগেছে অবিশ্বাস্য।
নিজের, আচ্ছা বেশ। নিজের ভয়েস দেওয়া এখনো পর্যন্ত আপনার কোন চরিত্রটা বেশি পছন্দের?
থান, মহারাজের চরিত্র।
হ্যাঁ, বাহ। ভবিষ্যতে সাসপেন্স নাইটের ডিরেক্টর না এডিটর, কোনটা হলে বেশি খুশি হবেন?
আমি নিজে
হুম,
এডিটর।
বেশ, খুব কঠিন কাজ কিন্তু। শীতের রাতে নাকি বর্ষার রাতে অডিও স্টোরি শোনার আদর্শ সময় কোনটা?
শীতের রাতে।
বেশ। ট্রেনের সেই লোকটা নাকি বিভীষিকা, কোন গল্পটা বেশি পছন্দের?
ট্রেনের সেই লোকটা।
হেমেন্দ্র কুমার রায় নাকি হরিনারায়ণ চট্টোপাধ্যায়?
হরিনারায়ণ চট্টোপাধ্যায়।
আচ্ছা, ব্যক্তিগত পছন্দের গল্প কোনটা এখনো পর্যন্ত যে কটা গল্প পাবলিশ হয়েছে?
ট্রেনের সেই লোকটা।
শীতের রাত, কারেন্ট নেই, আপনার হাতে এক কাপ কফি, আর সেই সঙ্গে আপনি আপনার পছন্দের গান শুনবেন নাকি সাসপেন্স নাইটের গল্প শুনবেন?
গান শুনবো।
ওকে, thank you, খুব ভালো উত্তর দিয়েছেন, একটাও প্রশ্ন স্কিপ করেননি। এবার তিনটে আপনার জন্য বাউন্সার প্রশ্ন আছে। প্রথম প্রশ্ন আপনার হচ্ছে, আপনাকে যদি একদিনের জন্য রিপোর্টার করে দেওয়া হয় এবং আপনার কাছে তিনজনকে তিনটে প্রশ্ন করার সুযোগ থাকবে, সৌরভ মানে সৌরভ সিনহা, শুভঙ্কর মজুমদার এবং পুষ্পিতা বক্সি, কাকে কি প্রশ্ন করবেন?
এই রে, না, এটা
প্রথমে বলি সৌরভ সিনহাকে কি প্রশ্ন করবেন?
না,
এনি টাইপ অফ, আপনার যেটা মাথায় আসে।
পুষ্পিতাকে যেটা করব সেটা এত ভালো বাচ্চার আওয়াজ কি করে আনতে পারে ও,
ওকে ওকে, আর নেক্সট?
ঠিক আছে। আর সৌরভকে বলবো আরো যেন ভালো গল্প লেখে, আরো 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 বেটার।
এটা উত্তর হয়ে গেল, মানে প্রশ্ন, সাজেশন না, আপনি প্রশ্ন করবেন।
না, আমি স্কিপ করলাম।
না, এটা তো উত্তর দিতে হবে, মানে যা হোক এনি টাইপ অফ, অডিয়েন্স তো শুনতে চাইছে।
ভূতের গল্প কখন লেখো তুমি?
আচ্ছা বেশ, খুব ভালো প্রশ্ন। আর শুভঙ্কর মজুমদারকে কি প্রশ্ন করবেন?
কিছু মানে মেন্টাল রিলেটেড আরো যেন ভালো ভালো গল্প লেখেন উনি।
পরের আপনার আরেকটা বাউন্সার হচ্ছে রাজা মুখার্জি, আমি, সূর্য আর শুভঙ্কর এবং সৌরভ, 10-এর মধ্যে কাকে কত নাম্বার দেবেন অ্যাজ এ রাইটার, মানে লেখক হিসাবে 10-এ কাকে কত নম্বর দেবেন, এবং দিতেই হবে উত্তরটা।
সূর্য, তোমাকে আমি 10 দেবো, কারণ আমি 10-এ 10 দেবো এই কারণে, কারণ তুমি এত কিছুর সাথে ওটা সামলাও,
10-এ 10 দেবেন? বেশ, thank you.
ঠিক আছে, এই জন্যই 10-এ 10 দেবো, ঠিক আছে।
সৌরভকে
সৌরভকে 9, বাকি সবাইকেই 9 দেবো, বাকি সবাইকেই 9 দেবো।
9, বাকি তিনজন বেশ, ওকে। মানে সব রাইটারদের গল্পতে কাজ করার ইচ্ছা যেটা রয়েছে সেটা যাতে ফুলফিল হয় তাই জন্য আর কি সবাইকে সমান দিলেন।
না না, ওটা না, মানে সবাই ভালো লেখে, মানে আমার মনে হয় সবাই ভালো লেখে, ঠিক আছে।
একদম একদমই একদম,
তোমার জন্য এক্সট্রা দিলাম এই কারণে, আমি জানি তুমি এত কিছু সামলে এগুলো এই সময় বের করে লেখো, সেই জন্য এক এক্সট্রা তোমাকে।
Thank you. Next প্রশ্ন হচ্ছে, আমি তিনটে ভূতের নাম বলছি, এই তিনটে নাম আপনি আমাদের সাসপেন্স নাইট টিমের যাকে হোক দিতে চান, ইনক্লুডিং আপনিও, আপনি নিজেকেও দিতে চান, দিতে পারেন। একটা হচ্ছে ব্রহ্মদৈত্য, দুই হচ্ছে শাকচুন্নি, তিন হচ্ছে পেতনি। কোনটা কাকে দেবেন, মানে কোন নামটা কাকে দেবেন?
ব্রহ্মদৈত্য অবভিয়াসলি সূর্যকে, শাকচুন্নি অবভিয়াসলি নিবেদিতা, আর পেতনি পুষ্পিতা।
কেন কেন ব্রহ্মদৈত্যটা আমাকে কেন, আপনি নিজেও তো হতে পারতেন।
না, আমি হতে পারতাম না এই কারণে, ব্রহ্মদৈত্যের মতো কাজটা আমি করতে পারি না, সেই জন্য, যেটা তুমি পারো।
আচ্ছা, আর নিবেদিতা ম্যামকে আপনি শাকচুন্নি কেন বললেন?
অবভিয়াসলি আমি আগের দিন বলেছিলাম যেটা মানে হাসি, মানে নিবেদিতার ভূতের যে চরিত্র তাতে হাসিটা বেটার, সে কারণে শাকচুন্নি।
আচ্ছা, আর পুষ্পিতাদিকে পেতনি চরিত্র কেন?
ভূতের অভিনয় ভালো করে বলে।
খুব ভালো লাগলো। আজকে আমাদের এই মিনিট খানেক সঙ্গে সূর্য অনুষ্ঠানের প্রথম এপিসোড, আর প্রথম এপিসোডে আপনাকে আমরা অ্যাজ এ গেস্ট হিসাবে পেলাম, তো কেমন লাগলো এই কয়েকটা মিনিট?
খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। আর সব থেকে ভালো যেটা, এটা কন্টিনিউ করার একটা প্রয়াস আছে, আমারও আছে, তোমারও আছে, সবার আছে, ঠিক আছে? তো এটা এভাবে এগিয়ে যাক, এটা আমি চাইবো, ঠিক আছে? নতুন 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 রাইটার আসুক, আরো অভিনেতা আসুক, ঠিক আছে, এভাবে আগিয়ে যাক, এটা আমার মানে চাওয়া এটা।
Thank you, thank you, thank you. দেখলেন তো আজকের প্রথম এপিসোড মিনিট খানেক সঙ্গে সূর্য। আর আপনিও কি আসতে চান? তাহলে দেরি না করে আজকেই মেল পাঠান। আর আমাদের মেল আইডিটা তো আপনারা জানেনই, sdentertainment1823@gmail.com। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি, একটু ধরুন ধৈর্য। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি, একটু ধরুন ধৈর্য। ফিরবো খুব শীঘ্রই নতুন একটা এপিসোড নিয়ে। সঙ্গে থাকুক মিনিট খানেক সঙ্গে সূর্য। Thank you.